মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বা।
Hi friends, good morning and welcome back to my channel. আর আজকে হচ্ছে Saraswati Puja, তার সাথে হচ্ছে প্রজাতন্ত্র দিবস। তো Saraswati Puja আর প্রজাতন্ত্র দিবসে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আর Saraswati Puja কার কী প্ল্যান আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। আমার এখনও তেমন কোনো প্ল্যান নেই, আর আমি এবার অঞ্জলি দিতে পারবো না। আর তোমাদের দাদাভাই গেছে অঞ্জলি দিতে, কিন্তু আমি সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছি। আর পুচকু ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠুক, মানে ও একবার ভোরবেলা উঠেছে, ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে ও আবার ঘুমিয়ে পড়েছে। ও ঘুম থেকে উঠুক, তারপরে আবার ওকে তোমাদের সাথে দেখা করাচ্ছি। আর তার সাথে হচ্ছে আজকে মা বাবা মানে আমার শ্বশুর শাশুড়ি অ্যানিভার্সারি, তো রাতে ছোটোখাটো কোনো একটা প্ল্যান আছে। আর কোথায় ঘুরতে যাবো না যাবো সেটা আমি এখনও বলতে পারছি না। আমাদের এখানে সরস্বতী পুজোর একটা মেলা হয়, দেখি ওখানে যাওয়ার ইচ্ছা আছে, যদি যাই তাহলে তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ও আর আমাদের বাড়িতে আজকে মানে সরস্বতী পুজোর দিন জোড়া ইলিশ আনার একটা নিয়ম আছে, তো ও গেছিলো জোড়া ইলিশ আনতে। আর যেহেতু মা বাবার অ্যানিভার্সারি তাই মাংসও নিয়ে এসছে, তো তোমাদেরকে দেখাচ্ছি জোড়া ইলিশ এনেছে। চলো জোড়া ইলিশটা দেখে আসি।
এই যে ইলিশ মাছ নিয়ে এসছে, জোড়া ইলিশ আর মাংস নিয়ে এসছে। যেহেতু মা বাবার বিবাহবার্ষিকী তাইতে মাংস আর ইলিশ দুটোই রান্না হবে। আর এর থেকে বড় ইলিশ নাকি তোমাদের দাদাভাই বাজারে পায়নি, একটু দেরি করে বাজারে গেছিলো। এই যে তোমাদের দাদাভাই অঞ্জলি দিতে চলে গেছে, আর ও গেছে বীরনগর প্রাইমারি স্কুলে, বাচ্চাদের যে স্কুলটা হয় সেখানে। আর এখানে এখনও পুজো শুরু হয়নি, শুরু হবে। আর এই যে সব বাচ্চারা অঞ্জলি দেবে বলে চলে এসেছে। আর ছোটো ছোটো বাচ্চাগুলো শাড়ি পরেছে, কি সুন্দর লাগছে দেখো। বাচ্চাগুলো সব শাড়ি পরে সকালবেলা সেজে গুজে রেডি হয়ে চলে এসেছে। আর এখনও অঞ্জলি শুরু হয়নি, শুরু হবে। আর এই যে পুজো শুরু হয়ে গেছে, আর পুজোর অঞ্জলি দিয়েই তোমাদের দাদাভাই চলে আসবে বাড়িতে। ঠাকুরের মুখটা দেখো খুব সুন্দর হয়েছে, ঠাকুরটা দেখতেও খুব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা আমি তো রেডি, দেখতে পাচ্ছ। আর আমরা এখন যাব Saraswati Puja, একটা এখানে মেলা হচ্ছে ওখানে। আর ওই যে পুচকু রেডি, আর কোথায় হচ্ছে আমি ঠিক জানি না। খুব তাড়াতাড়ি করে রেডি হয়েছে, আর যেহেতু বাইকে যাব, এই যে সব থেকে ভালো হেয়ার স্টাইল। যাই হোক, পুচকুকে নিয়ে বাইকে যেতে খুব ভালোই লাগে, আর পুচকু বাইকে যেতে খুব ভালো লাগে। চলো, তোমার দাদাভাই বারবার ফোন করছে নিচে যাওয়ার জন্য, তা নিচে যাই, তারপরে তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি।
নিচে যাই, তারপরে তোমাদের দাদাভাইকে দেখাবো, আর তারপরে আমরা বেরিয়ে যাব। চলো।
আর এই যে আমি নিচে চলে এসেছি পুচকুকে নিয়ে, আর পুচকুর দুধও নিয়ে নিয়েছি বোতলে করে। আর এখন দোকানের সামনে যাব। এই যে তোমাদের দাদাভাই, আমরা এখন বেরিয়ে যাব। আর এই যে আমরা চলে এসেছি, আর চলো ভেতরে যাওয়া যাক। আর তোমাদের দাদাভাই ভিডিও করে দিচ্ছে। দেখো প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। আর সরস্বতী পুজোতে যে এত বড় প্যান্ডেল করে পুজো হয় আমি আগে কখনো দেখিনি, এই প্রথমবারই দেখলাম, মানে আমি কখনো দেখতে যাইনি আর কি। আর প্যান্ডেলটা সত্যি খুব সুন্দর করেছে, আমার তো থিমটা খুব পছন্দ হয়েছে। আর এখন মাত্র সন্ধে সন্ধে ভাব, কিন্তু প্রচুর লোক এখানে রয়েছে। ঠাকুর দেখতে বেরিয়ে কার না ভালো লাগে, তাই আমাদেরও খুবই ভালো লাগছে। আর দেখতে থাকো ঠাকুরগুলো।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমার।
আর এই যে মেলা বসেছে, খুব সুন্দর মেলা বসেছে। তোমাদের দাদাভাইও চলে এসেছে স্কুটি নিয়ে, তাহলে চলো যাওয়া যাক, আরও ঠাকুর দেখতে হবে তো। এই যে আরেকটা ঠাকুর দেখতে চলে এসেছি। তাহলে ঠাকুরটা দেখার আগে একটু খাওয়া দাওয়া করে নেবো, কেন খুব খিদে পেয়ে গেছে। আর এখানেও ঠাকুরের ওখানটায় মেলা বসেছে, সব জায়গাতেই ছোটোখাটো করে মেলা বসেছে। আর তো চলো পুরো মেলাটা তোমাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিলাম। প্রথমে খেয়েছিলাম ফুচকা, সেটা তোলা হয়নি। আর এখন দেখো এটার কি নাম আমি ঠিক জানি না, কিন্তু ইউটিউবে দেখেছি সবাই খুব খায়, তো দেখেই আমার খেতে খুব ইচ্ছা হলো, তাই নিয়ে নিলাম। তাই তোমাদের দাদাভাইকে বলছি খাও, খেয়ে দেখো কেমন হয়েছে। তোমাদের দাদাভাই তো বললো টেস্ট হয়েছে, তোমাদের দাদাভাইয়ের ভালো লেগেছে, কিন্তু আমার ভালো লাগেনি, আমার একটু নুন বেশি লেগেছে। দাম নিয়েছে 40 টাকা, কিন্তু সেই 40 টাকা হিসেবে জিনিসটা আমার একদমই পছন্দ হয়নি। আর মেলাঘাটের জিনিসের দাম একটু বেশি নেয় হলেও তোমাদের দাদাভাইয়ের কাছে ভালো লেগেছে, কিন্তু আমার ভালো লাগেনি। চলো খাওয়া দাওয়ার পর্ব তো শেষ হয়ে গেল, আর এখন এবার ঠাকুর দেখি। ঠাকুর দেখতে চলে এসেছি। এখানটায় খুব ভিড়। এই যে তোমাদের দাদাভাই পুচকুকে নিয়ে রয়েছে, আর ভেতরে খুব আওয়াজ হচ্ছে আর গানও চলছে। কপিরাইট চলে আসবে বলে আমি আর মিউজিকটা অফ করে দিয়েছি। আর ওই যে ঠাকুর তো দেখেই নিল। আর এই যে প্যান্ডেল, খুব আওয়াজ বলে আমরা বেশিক্ষণ দাঁড়াইনি। আর পুচকু দেখো তোমার দাদাভাইয়ের কোলের মধ্যে কি সুন্দর মাথা দিয়ে রয়েছে, ওর আসলে একটু ঘুম পেয়ে গেছে।
আবার মেলায় চলে এসেছি। এবার বাড়ির জন্য কিছু কেনাকাটা করব, আর যদি কিছু খাওয়ার হয় খাবো, তারপরে আরও ঠাকুর দেখতে চলে যাব। এই যে আরেকটা ঠাকুর দেখতে চলে এসেছি, আর এই ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। আমি যে কটা ঠাকুর দেখেছি তার মধ্যে সবথেকে বেশি ভালো লেগেছে আমার এই ঠাকুরটা। আর চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই। আর আমি আর পুচু এখানে দাঁড়িয়েছিলাম, কিন্তু লাইটে খুব একটা ভালো বোঝা যাচ্ছিল না আমাদের মুখটা। যাই হোক, প্যান্ডেলটা দেখো খুবই সুন্দর করেছে প্যান্ডেলটা।
যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে,
থেকে যাব।
তো আমি চলে এসেছি, এসে আর জামা কাপড় খোলারও টাইম পাইনি। আজ যেহেতু আজ মা বাবার অ্যানিভার্সারি, তাই বসিয়ে দিয়েছি ওই যে পায়েস আর কেকও নিয়ে এসেছি। আর টুকটাক এখন একটু ডেকোরেশন করব। আর ওখান থেকে আমরা ফুচকা খেয়েছি, আর কী কী খেয়েছি তোমরা তো দেখেছোই। তাছাড়া বাড়ির জন্য নিয়ে এসেছিলাম জিলিপি আর মালপোয়া এনেছিলাম, তো সবার খাওয়া হয়ে গেছে, আমার এখনও খাওয়া হয়নি। এই যে আমারটা, তা আমি এখন খাবো। আর ওখানে হচ্ছে পায়েস।
আর এই যে পায়েস রেডি হয়ে গেছে, আর 4-5 মিনিট হয়ে গেলেই পায়েসটা রেডি হয়ে যাবে। আজকে আমি গুড়ের পায়েস করেছি।
I came here to party, I'm not gonna lie. So call up somebody, 'cause I
বাবা টুকি, এই যে টুকি, এই দেখ।